শীতকাল আমাদের কাছে অনেক কারণেই ভীষণ পছন্দের। তার মধ্যে অন্যতম একটি প্রধান কারণ হলো শীতকালে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের তরতাজা শাক সবজি পাওয়া যায়। আর আমি ভীষণই শাক লাভার, মানে শাক খেতে প্রচণ্ড পছন্দ করি। তো সেদিনকে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল এই মুলো শাক। তো মুলো শাকটাকে প্রথমে বেছে টেছে 6-7 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রাখা হয়েছে। আমরা কিন্তু যে কোনো শাক এনেই সেটাকে আগে 6-7 বার ভালো করে ধুয়ে নিই কলে, তারপরে এটাকে জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রাখি। তাহলে শাকে যে পেস্টিসাইডসগুলো আজকাল ইউজ করা হয় সেটার প্রভাবটা অনেকটাই কমে যায়। তারপরে এটাকে একদম মিহি মিহি করে কুচি করে কেটে নিতে হবে, মানে যতটা সম্ভব আর কি। তো আমি যেহেতু ছুরিতেই কাটি তাই জন্য আমাদের ছুরিতেই এরকম চপিং বোর্ডের ওপর রেখে কেটে নেওয়া হলো। আর সব শাকই আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে ধুয়ে তারপরে একটু নুন দিয়ে কিছুক্ষণ, মানে মোটামুটি ঘন্টাখানেকের জন্য একটু ভিজিয়ে রাখতে, তাহলে না অন্য কোনো সমস্যা, মানে পেটের সমস্যাগুলো খুব একটা হয় না। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিলাম। তো সর্ষের তেলটা যখন ভালো মতো গরম হবে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা এভাবে প্রথমে দিয়ে ভেজে তুলে নিতে হবে। এখানেই হচ্ছে একটা ছোট্ট টুইস্ট। এই শাকটা কিন্তু অন্য শাকের মতো করা হবে না, একটু ডিফারেন্ট ওয়েতে করা হচ্ছে। তো শুকনো লঙ্কাগুলো ভাজা হলে প্রথমে শাকের মধ্যে এটাকে নিয়ে নিতে হবে, কাঁচা শাকের মধ্যে, আর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তো এই নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, পরবর্তীকালে কিন্তু আর শাক রান্নার সময় কোনো নুন আমরা দেব না। এই যে নুনটা দিলাম, এটা দিয়ে ওই শুকনো লঙ্কাগুলোকে প্রথমে ভালো করে গুঁড়িয়ে নিয়ে হাত দিয়ে শাকের সঙ্গে চটকে চটকে মাখতে হবে। এবারে নুনটা দেওয়ার ফলে শাক থেকে কিন্তু আস্তে আস্তে জলটা রিলিজ করতে শুরু করবে আর শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। যেহেতু এই মুলো শাক, তারপরে সর্ষে শাক, এগুলোর মধ্যে একটা খড়খড়ে ভাব থাকে, তো এটা এইভাবে চটকে মেখে নিয়ে রান্নাটা করলে এর স্বাদও কিন্তু খুব ভালো হয় আর শাকটা অনেক সফট হয়ে যায় আগেই। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে। তারপরে কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন আর কিছু রসুনের কোয়া, এরপর থেতো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটুখানি এটাকে চিড়ে দিয়েও দিতে পারেন, তবে পেস্ট দেবেন না। এরপরে ওই কুচিয়ে রাখা শাকটা, মানে যেটা মেখে রাখা হয়েছিল সেখান থেকে জুসটা বাদ দিয়ে শুধু শাকটুকুকে আগে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে ওই জলটা ঢেলে দেওয়া হলো। তারপরে শাকটাকে একদম মিডিয়াম ফ্লেমে, মানে একদম লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। যখন শাকের জলটা পুরো শুকিয়ে আসবে তখন এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মুলো শাকের ঘন্ট।
রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।